Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা পাঁচ আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী পরিচিতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আঠাইশ নভেম্বর শুক্রবার বিকাল তিনটায় ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এতে সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের ঢাকা বিভাগীয় সভাপতি, কেন্দ্রীয় সদস্য এবং ঢাকা পাঁচ আসনের দলটির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রওনক। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের প্রচার সম্পাদক শহীদুল ইসলাম, রাজনৈতিক প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক শামসুল আলম, সহ অর্থ বিষয়ক সম্পাদক নুরুল আমিন, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক অধিকার পরিষদের নেতা আলমগীর হোসেন, যাত্রাবাড়ী থানা যুব অধিকার পরিষদের নেতা শুভ, শম্পা, জুয়েল রানা, শাহাদাত হোসেন, রাহাদুল ইসলাম রাহাত, রুবেল, ওবায়দুর রহমান, কামরুল ইসলাম, বাসার গাজী, হাসিব, সোহেল রানা সহ গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান গতকাল জানিয়েছেন, রাজধানী ঢাকা সহ মোট দুইশোটি আসনে প্রার্থী ঘোষণা করেছে গণ অধিকার পরিষদ। ফ্যাসিবাদ বিরোধী অনেক ছাত্র রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচনী জোটের প্রাথমিক আলোচনা চলছে, কোনোটাই এখন পর্যন্ত চূড়ান্ত নয়। জোট হলে আলোচনা সাপেক্ষে প্রার্থিতা দেওয়া হবে। প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, ঢাকা পাঁচ আসনে গণ অধিকার পরিষদের মনোনীত ট্রাক মার্কার প্রার্থী সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রওনক একজন যোগ্য ব্যক্তি। আগামী নির্বাচনে এই এলাকায় ভোটাররা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এছাড়াও তিনি বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেন। সেই সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন দলে যোগদানের ক্ষেত্রে যাচাই বাছাই করার অনুরোধ জানান। এ সময় ঢাকা পাঁচ আসনে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রওনক আগামী নির্বাচনে বিজয়ী হতে পারলে এলাকা থেকে সন্ত্রাস, চাঁদাবাজ নির্মূল সহ ব্যাপক উন্নয়নের আশ্বাস দেন। Mushfiqur Rahman, live twenty four news.
আমার পক্ষ থেকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এবং আমাদের দলীয় প্রার্থী জনাব ইব্রাহিম রওনকের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশন এবং সরকারের আলাপ আলোচনার মাধ্যমে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে এবং আগামী ফেব্রুয়ারির প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ আগামী রমজানের আগেই এই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সংসদ নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ, বাংলাদেশের মানুষের নাগরিক মর্যাদা, বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে যে স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষার মাধ্যমে একটি শক্তিশালী প্রাতিষ্ঠানিক গণতন্ত্রের ভিত্তির উপরে একটি রাষ্ট্র গড়ে তোলার জন্য যে লড়াই করেছে, সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ষোলো বছরে ভারতীয় দাবিদার একদলীয় স্বৈরাচারী শাসক হাসিনার বিরুদ্ধে লড়াই করে বিএনপি জামাত এই দেশের ছাত্র জনতা পাঁচই আগস্টের মাধ্যমে ওই পতিত স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছে। এই যাত্রাবাড়িতে, ওই রামপুরা, ওই মিরপুরে, সারা বাংলাদেশে কিভাবে ছাত্র জনতা, নিরীহ মানুষ তাদের ভোটের অধিকার, গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে, ছাত্ররা তাদের অধিকারের জন্য কথা বলতে গিয়ে রাজপথে গুলিবিদ্ধ হয়েছে, নিষ্পেষিত হয়েছে। আমরা চাই না আগামীতে কিংবা বাংলাদেশের আগামীর কোন পর্যায়ে ওই স্বৈরাচারী শক্তি আবার রাজনীতিতে ফিরে আসুক। ওরা নির্বাচনকে কেন্দ্র করে যারা এই জনপদকে অশান্তিতে পরিণত করবে, আপনারা তাদেরকে ভোটের মাঠে জবাব দেবেন। আমার কথা পরিষ্কার। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ইব্রাহিম রওনক ভাইকে মনোনীত করেছে।
ইব্রাহিম রওনক ভাইকে এই এলাকার মানুষ নির্বাচিত করে একটা সঠিক জবাব দেখ নির্বাচনের মাঠে। হাতে আল্লাহ পাক দিয়েছেন, সুযোগ আপনাদেরকে দিয়েছেন, আপনার ভোটে নির্ধারিত হবে আপনারা কাকে জনপ্রতিনিধি হিসেবে চান। আমরা বিএনপি, জামাত, গণ অধিকার সমস্ত দলকে বলবো যে সাধারণ আওয়ামী লীগের যদি কোনো দলে যোগ দিতে চায়, আপনারা পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে দলে নেবেন, কিন্তু ফাঁদে পা দিয়ে বিভ্রান্তিতে পড়া যাবে না। সে যেটা বলেছে যে দুই দল বলতে গেলে বিএনপিকেও মিন করেছে, আওয়ামী লীগ আর বিএনপি আসমান এবং জমিনের পার্থক্যের মতো পার্থক্য রয়েছে। কাজে এই জয়ের কথায় আশা করি কেউ বিভ্রান্ত হবে না। তাদের প্রতি আমরা আহ্বান জানাবো, এই ডেমরা যাত্রাবাড়ি অঞ্চল থেকে আপনাদের কাছে আমরা গণ অধিকার পরিষদ চাক মার্কায় আন্তরিকভাবে সমর্থন এবং সহযোগিতা চাই, চাক মার্কার প্রার্থীকে সংসদে নিতে চাই। সেই জন্য।
দল মত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে একসঙ্গে কাজ করে একটি সুন্দর আদর্শ নগর গড়ে তুলবে ইনশাল্লাহ। ঢাকা পাঁচ আসন।
ইনশাআল্লাহ আমরা যেন সবাই শান্তিতে সহাবস্থানে বসবাস করতে পারি। প্রিয় ইনশাআল্লাহ আপনারা এবার ট্রাক প্রতীকে ভোট দিবেন। আগামী আগামী রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা সবকিছু ইনশাআল্লাহ পরিকল্পনা অনুযায়ী একটি আধুনিক যোগাযোগ ব্যবস্থা করে তুলবো ইনশাআল্লাহ। এরপর।
তিনশো আসনে প্রার্থী দিলেও তিনশো আসনে জিততে পারবে না, এটা আমরা জানি। তাই আমরা এই যাত্রাবাড়ি এইখানে কোনো এক এলাকার মানুষ নয়, ডেমরাতে এক এলাকার মানুষ নয়, সারা বাংলাদেশের মানুষ এই অঞ্চলগুলোতে আছে, শহরের মানুষ সচেতন। তাই আপনাদের প্রতি আমরা আহ্বান জানাবো, এই ডেমরা যাত্রাবাড়ি অঞ্চল থেকে আপনাদের কাছে আমরা গণ অধিকার পরিষদ চাক মার্কায় আন্তরিকভাবে সমর্থন এবং সহযোগিতা চাই, যেন এই যাত্রাবাড়ি পাঁচ থেকে অন্য জায়গা থেকে অন্য অনেক দলের নেতারা যাক যাবে, আমরাও সহযোগিতা করব, কিন্তু যাত্রাবাড়ি পাঁচ আমরা চাক মার্কার প্রার্থীকে সংসদে নিতে চাই। সেই জন্য নামাজে যাব, দু এক মিনিটের মধ্যে শেষ করে ফেলতে হবে। যেটা বলছিলাম যে যাত্রাবাড়ির পাশে আপনারা বিভিন্ন অঞ্চল, নোয়াখালী, রংপুর, দিনাজপুর, ঢাকা সব অঞ্চলের মানুষ চাক মার্কার প্রার্থী ইব্রাহিম রওনক ভাইকে সমর্থন করবেন। আমাদের একটা অনুরোধ, একটা দাবি রইল। সর্বশেষ কথা বলতে চাই, নির্বাচনে টাকার খেলা, এটা বাংলাদেশের নির্বাচনে দীর্ঘদিন ধরে চলে আসছে। পরবর্তী নির্বাচনী ব্যবস্থার সংস্কার আনার মধ্যে দিয়ে এই টাকার খেলা আমরা বন্ধ করব, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা সেটা পারি নাই। আচ্ছা, তো আগামীতে যেন ওই কালো টাকার আধিপত্য বিস্তারকারী লোকেরাই যেন এমপি হয়ে চান্দাবাজি ধান্দাবাজি করে মানুষের উপর জুলুম না করতে পারে, সেই বিষয়ে আশা করি আপনারা একটা সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই সামনে তো সরেন না, সামনে তো সরেন, সামনে তো সরেন।
সেই মার্কা সবাই বলো একসাথে সবাই মিলে একসাথে হাতের তালে মুখে বলে।
আপনার ফোনে ফোন ঢুকে না, কল দিছিলাম আমি তো এখানে আইসা।
সরেন
সরেন সরেন সরেন সরেন।
সবাই বলো
ভাই সামনে তো সরেন, সামনে তো সরেন।
সবাই বলো, সবাই বলো।
ঠিক আছে।
মা বোনের।